আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অনেকদিন হলো আমি আমার রাজগোল্লা কবুতরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আপনারা তো জানেন আমি যখনই কবুতরের ভিডিও করি তখনই মনটা অনেক ভালো হয়ে যায়, কিন্তু কিছুদিন হলো কিছু পারিবারিক সমস্যার কারণে ভিডিও করা হয়ে উঠছিল না। আজ ভাবলাম যাই হোক আপনাদের একটু আপডেট দিয়ে যাই আমার কবুতর নিয়ে। আর হ্যাঁ, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার পারিবারিক সমস্যাগুলো দ্রুত সমাধান করে দেয়। তো বন্ধুরা, আজ রাজগোল্লা কবুতর, আমার রাজগোল্লা কবুতর কয়েকদিন আগে ডিম দিয়েছিল। আজ প্রায় ১৬ দিন হতে চলল। আপনারা তো জানেন কবুতরের ডিম সাধারণত ১৭ থেকে ১৮ দিনের মধ্যে ফোটে। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে নতুন বাচ্চা পৃথিবীতে আসবে। এখন আসল ব্যাপার হলো, আমার দুইটা রাজগোল্লা কবুতরকে আমি কিছুটা অসুস্থ মনে করছি। আগের দিকে হঠাৎ ঠান্ডা লেগেছিল, আমি তখন ওষুধ খাইয়ে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তখন ভালো হয়ে গেছিল। কিন্তু সম্প্রতি আবার মনে হচ্ছে তারা অসুস্থ হয়ে যাচ্ছে। এই জিনিসটা নিয়ে আমি একটু চিন্তায় আছি, কারণ পাখিদের অসুখ যদি দীর্ঘ হয় তাহলে ডিম থেকে বাচ্চা বের হওয়াও কষ্ট হয়ে যায়। তবে আমি চেষ্টা করছি নিয়মিত যত্ন নেওয়ার, ওষুধ, খাবার, পানি সব কিছু ঠিকমতো দিচ্ছি। আশা রাখি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ চাইলে এই ডিম থেকে সুস্থ বাচ্চাও জন্ম নেবে। আমি চাই আমার দর্শকরাও এই সুখবরটা আমার সাথে উপভোগ করুক। আপনারা দোয়া করবেন শুধু আমাদের কবুতরের জন্যই নয়, আমার জন্যও, যেন আল্লাহ তাআলা সহজ করে দেন সবকিছু। আমি বিশ্বাস করি দোয়ার মধ্যে অনেক শক্তি আছে। আপনাদের দোয়া আমার জন্য অনেক বড়। তো বন্ধুরা, এটাই ছিল আমার রাজগোল্লা কবুতরের আজকের আপডেট। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। আপনারা কমেন্টে জানাতে পারেন আপনাদের কবুতর কেমন আছে, কিংবা আপনারা কিভাবে যত্ন নেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের অভিজ্ঞতা থেকে শিখতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া করবেন, ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।